মুর্শিদাবাদের সুতি WAQF আইনের প্রতি
শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে।
WAQF আইনের প্রতিবাদ।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে WAQF আইনকে কেন্দ্র করে হিংসাত্মক ঘটনা ঘটে। এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, অনেকে আহত হয়েছেন এবং শতাধিক মানুষ গ্রেপ্তার হয়েছেন। কী কারণে এই হিংসা ছড়িয়ে পড়ল, কে এর জন্য দায়ী এবং এর ফলে এলাকার পরিস্থিতি এখন কেমন, চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। প্রথমে বুঝে নিই এই WAQF সংশোধন আইন আসলে কি। WAQF হলো মুসলিম সম্প্রদায় দান করা সম্পত্তি যা মসজিদ, মাদ্রাসা বা দাতব্য কাজে ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে WAQF বোর্ডের ক্ষমতা নিয়ন্ত্রণ এবং সম্পত্তি ব্যবস্থাপনায় সরকারের বেশি হস্তক্ষেপ। দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকার এই আইনের কিছু সংশোধন আনে। কেন্দ্র বলছে এটা স্বচ্ছতা আনবে,
इंसान जो मुसलमान अपना प्रॉपर्टी को ट्रस्ट के माध्यम से अगर चलाना चाहता है, वो चला सकता है, उसके लिए कोई बंधन नहीं है। WAQF एक्ट के अंदर में ये पूरा छूट दिया गया है। अगर आप वक्फ बोर्ड
কিন্তু বিরোধীরা মনে করছেন এটা ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ।
Two ideologies. A ideology that the Bharatiya Janata Party believes in and the ideology which the party sitting in the opposition believe in. Sir, we believe in an ideology that every religion is equal, every race is equal.
এই সংশোধনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে বড় আকারে বিক্ষোভ শুরু হয়, বিশেষ করে মুর্শিদাবাদে। এগারোই এপ্রিল শুক্রবার মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান এবং শামশেরগঞ্জ এলাকায় WAQF আইনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়। প্রাথমিকভাবে এই বিক্ষোভ শান্তিপূর্ণ ছিল, কিন্তু শুক্রবারের নামাজের পর জাতীয় সড়ক বারোতে বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করে। পুলিশের সঙ্গে সংঘর্ষে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশের উপর পাথর ছুটতে শুরু করে, গাড়িতে আগুন দেয় এবং কিছু জায়গায় পুলিশ ভ্যানও পুড়িয়ে দেওয়া হয়। পুলিশ লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাস ব্যবহার করে। এই ঘটনায় আঠারো জন পুলিশ সদস্য আহত হন। বারোই এপ্রিল শনিবার পরিস্থিতি আরও খারাপ হয়। ধুলিয়ানে একজন বিক্ষোভকারী ইজাজ মমিন গুলিবিদ্ধ হয়ে মারা যান। পুলিশের দাবি, গুলি সম্ভবত বিএসএফ এর পক্ষ থেকে ছোড়া হয়েছিল, যদিও এটি তদন্তাধীন। এছাড়া শামশেরগঞ্জের জাফরাবাদে একটি মর্মান্তিক ঘটনায় হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস নামে এক বাবা ছেলেকে তাদের বাড়িতে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এই হিংসার পর মুর্শিদাবাদে ব্যাপক অশান্তি ছড়িয়ে পড়ে। অনেকে তাদের বাড়িঘর ছেড়ে মালদা বা ঝাড়খণ্ডের পাকুড়ে পালিয়ে যান। কলকাতা হাইকোর্ট এই পরিস্থিতিতে হস্তক্ষেপ করে এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয়। প্রায় তিনশো বিএসএফ সদস্য ছাড়াও অতিরিক্ত পাঁচ কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়। পুলিশ এখন পর্যন্ত দুশো কুড়ি জনের বেশি লোককে গ্রেপ্তার করেছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই আইন রাজ্যে কার্যকর করা হবে না। তিনি কেন্দ্রীয় সরকারকে এই হিংসার জন্য দায়ী করেছেন এবং সবাইকে শান্তি বজায় রাখতে আহ্বান জানিয়েছেন।
পার্সোনাল অ্যাপিল যদি মনে করেন চেয়ারের অ্যাপিল, চেয়ারের অ্যাপিলও। প্লিজ আপনারা শান্ত থাকুন।
জঙ্গিপুর, সুতি, ধুলিয়ানের পরিস্থিতি শান্তিপূর্ণ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই আইন রাজ্যে কার্যকর করা হবে না। তিনি কেন্দ্রীয় সরকারকে এই হিংসার জন্য দায়ী করেছেন এবং সবাইকে শান্তি বজায় রাখতে আহ্বান জানিয়েছেন। এই হিংসা নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিজেপির পশ্চিমবঙ্গ সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর দোষ চাপিয়েছেন। তারা বলছেন, তৃণমূলের ভোট ব্যাংক রাজনীতির কারণে হিন্দু সম্প্রদায় নিরাপত্তাহীন। বিজেপি এমনকি মুর্শিদাবাদে এ এফ এস পি এ জারির দাবি তুলেছে। অন্যদিকে তৃণমূলের সাংসদ ডেরেক ও'ব্রায়েন বিজেপির বিরুদ্ধে ধর্মীয় বিভেদ সৃষ্টির অভিযোগ।